ফিরে তাকাবো না পুরানো স্মৃতির দিকে, বালিয়াড়ি জুড়ে উড়ে যাক ঝরা পাতা। তোমাকে দেখাবো ঢেউয়ের মাথায় নাচা, জ্যোৎস্নার মাঝে কোন মায়া ফাঁদ পাতা। বয়স বেড়েছে, শরীরে জমেছে নুন, রঙিন টিভিতে জেনেছি পৃথিবী সুখী। কোলেস্টেরল ঠিকঠাক রাখা গেলে দুহাতের মাঝে স্বর্গও দেয় উঁকি। অনেক তো হলো দৌড় ঝাঁপের খেলা, এবার না হয় বাসা বাঁধি নিরালায়। খোলা বাজারের সুবাদে জমেছে সুদ, গোধূলির দিকে দিন যাবে পায়ে পায়ে। ঘরের ভিতরে ঝড়ে উল্টায় সব, বালুচরে দেখি পরীর মাতাল নাচ। মায়াবী ঢেউয়ের মাথায় ভাসতে থাকে ভাঙা চাঁদ আর আধ পোড়া কিছু মাছ। স্বপ্ন মোদির ঘুম ভেঙে গেলে দেখি এলোমেলো হাওয়া উড়িয়ে নিয়েছে পুঁজি। হিসেব মেলে না, নিরুপায় হাতড়াই, ঘর নেই তবে ঘরের ঠিকানা খুঁজি। ফেরা তো যাবে না অতীতের ভরসায়, বাসা ভাঙে যদি এখন কোথায় যাবে? তোমার দু চোখে তখনও থাকবে আঁকা অভয় মুদ্রা ভূমিকম্পের আগে।